কলেজ পাড়ায় অবস্থিত আনন্দম কিন্ডার ডেজ ডে প্রাক প্রাথমিক বিদ্যালয় ও ডে কেয়ার ক্রেজে আজ 20 ডিসেম্বর আনন্দের সাথে অনুষ্ঠিত হল ক্রিসমাস কার্নিভাল 2024। এই কার্নিভালের সাথে বার্ষিক পরীক্ষার রিপোর্ট কার্ড ছাত্রছাত্রী ও অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়। এর সাথে আপার কেজি ক্লাসের উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নিয়ে সেরেমোনিয়াল গ্র্যাজুয়েশন ডে পালন করা হয়। বিদ্যালয় প্রাঙ্গণে আজ বড়দিনের থিম সাদা লাল রঙের সাজানো হয়েছিল। ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। নাচ গান আবৃত্তি করে শুনিয়েছিলেন উপস্থিত শ্রোতাবৃন্দদের। কেক কাটিং সেরেমনির মাধ্যমে পার্ক বড়দিন আজ অনুষ্ঠিত হলো। বিদ্যালয় অধ্যক্ষ স্মরণী বিশ্বাস চক্রবর্তী উপস্থিত অভিভাবকবৃন্দ ও এলাকাবাসীকে বড়দিনের আগাম শুভেচ্ছা ও নতুন বছর 2025 সকলের যেন খুব ভালো কাটে সেই কামনা করেছেন।
আমাদের আজকে আনন্দম কিন্ডার ডেজে আমাদের আজকে শিক্ষাবর্ষ সম্পূর্ণ হলো। আমাদের আগামী শিক্ষাবর্ষের ক্লাসের শুরু হবে হচ্ছে 6 জানুয়ারি থেকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।